অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত যুগ্ম সচিব জনাব মোহাম্মদ এনামুল হক স্যার, কৃষি মন্ত্রণালয় উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন আপনাদের মাঝে উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, চট্টগ্রাম। আচ্ছা, উপস্থিত আছে আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা, আমাদের সহকারী কমিশনার ভূমি, কৃষি কর্মকর্তা সহ আমার সামনে যারা উপস্থিত আছেন সম্মানিত কৃষকবৃন্দ। আমরা আপনাদের এখানে আসার আগে আমরা স্যারের সাথে কিছু বিষয় নিয়ে আগে আমরা কথা বলেছি। আপনাদেরকে এই এলাকায় যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে কিন্তু আমরা স্যারের সাথে সামগ্রিকভাবে, মানে যতটুকু অল্প সময়ে যতটুকু স্যারকে জানানোর কথা দরকার ততটুকু আমরা জানিয়েছি এবং স্যার কিন্তু খুবই আন্তরিক, আমাদের প্রত্যেকটা বিষয় তিনি নোট করে নিয়েছেন এবং এটা মন কথা বলবেন এবং আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানে স্যার চেষ্টা করবেন। আপনাদেরও যদি কিছু বলার থাকে যে আপনাদের কি সমস্যা, আপনারা উপকূলবর্তী মানুষ, এখানে আপনাদের প্রকৃতির উপর অনেকটাই আমাদের নির্ভর হতে হয়, প্রকৃতির উপর নির্ভর করে যে কার্যক্রমগুলো চালিয়ে যেতে হয়। আপনারা যদি মনে করেন যে আপনাদের পক্ষ থেকে কিছু স্যারকে জানাবেন, আপনাদের জানানো উচিত, সেগুলো আপনারা বলতে পারেন, যে কোনো সমস্যা বলতে পারেন, অথবা আপনাদের সাথে আমারও মাঝে মাঝে দেখা হয়। আপনারা যদি মনে করেন যে যে কোনো সমস্যায় আমার কাছে আসতে চান, আপনারা যে কোনো সময় চলে আসবেন আমার কাছে এবং আপনাদের সমস্যাগুলো আমাকে জানাবেন। আমরা সম্মিলিতভাবে এখানে আমাদের কৃষি কর্মকর্তা আছেন, আমরা সম্মিলিতভাবে আপনাদের সমস্যাগুলোর সমাধানের চেষ্টা করব। আর প্রণোদনার বিষয়গুলো থাকে যে এটা সরকার যেভাবে আমাদেরকে প্রণোদনাগুলো দেয়, এগুলো তো সীমিত আকারে থাকে, আপনারা জানেন। সেই অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদেরকে সেটা ডিস্ট্রিবিউট করার জন্য এবং এটার সর্বোচ্চ সুফল যেন আমরা পাই, সেই চেষ্টা কিন্তু আমরা সবসময় করে যাচ্ছি। তারপরও আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা ভবিষ্যতে আমার কাছে আসবেন। আর এখন যদি কিছু বলার থাকে, স্যারের বক্তব্য শেষে স্যার যখন আপনাদেরকে বলবেন তখন আপনারা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের যুগ্ম সচিব স্যারকে এখানে ধন্যবাদ জানাচ্ছি। স্যার এসেছেন, নিজে এসেছেন এবং উনি এখন ফিল্ডে যাবেন, আপনাদের সমস্যাগুলো সরজমিনে দেখবেন। এই জন্য স্যারের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।